আগামীকাল 13 মে চতুর্থ দফার নির্বাচনে দেশের বিভিন্ন লোকসভা কেন্দ্রের পাশাপাশি নির্বাচন রয়েছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রেও। তার আগে বিভিন্ন ডিসিআরএস সেন্টারে আজ একেবারে চূড়ান্ত ব্যস্ততা দেখা গেল। সকাল থেকে ভোটকর্মীরা উপস্থিত হয়েছেন মেমারি কলেজে। এখান থেকেই তাদের ভোট গ্রহণের সমস্ত সরঞ্জাম বুঝিয়ে দেওয়া হচ্ছে। ভোটের সেই সরঞ্জাম নিয়ে ভোটকর্মীরা তাদের নির্দিষ্ট বুথে যেতে শুরু করেছেন। প্রশাসনের পক্ষ থেকে গোটা এলাকাকে একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। ভোটকর্মীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে নজর রাখছে নির্বাচন কমিশন। প্রতি বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী পৌঁছানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
আমার নাম রানু সেন সরকার, ফার্স্ট পোলিং অফিসার।
76 62 টেকারের ড্রাইভারকে বারবার বলছি, তুমি ভেহিকেল কাউন্টারে এসো।
16 নম্বর পার্টি থেকে যাচ্ছি।
এই কোথায় পড়েছে আপনার ভোট কেন্দ্র?
আমার ভোট কেন্দ্র পড়েছে জোয়ানপুর সুরবালা প্রাইমারি স্কুল।
76 62 টেকারের ড্রাইভার।
ওটা কি মহিলা পরিচালিত বুথ?
হ্যাঁ, মহিলা পরিচালিত ভোট।
মহিলা পরিচালিত।
কত বছর করছেন আপনি ডিউটি?
এটা আমাদের প্রত্যেকেরই ফার্স্ট ডিউটি।
First duty.
হ্যাঁ, অভিজ্ঞতা এখনো পর্যন্ত তো ঠিকই আছে।
কেমন অভিজ্ঞতা, কেমন কেমন লাগছে?
নার্ভাস ফিল করছেন? আচ্ছা,
নার্ভাস ফিল করছি, তবে আশা করছি আমরা খুব ভালোভাবেই ভোট উদ্রে দিয়ে আসতে পারবো।
আপনাদের
আচ্ছা।
আপনাদের সাথে কি কেন্দ্র বাহিনী দেওয়া হয়েছে?
কেন্দ্র বাহিনী আছে, এটা খবর পেয়েছি সেক্টর অফিসারের কাছে।
আপনাদের কাছে আপনাদের মানে এরকম ধরনের কোনো আতঙ্ক, কোনো ভয়, এরকম ধরনের কিছু মনে হচ্ছে?
কিচ্ছু এখনো আপাতত ফিল করছি না, আমরা আগে বুথে পৌঁছাই তারপরে বুঝতে পারবো।
ভোট কেন্দ্র
কোথায় পড়েছে আপনার সেন্টার?
আমার পড়েছে ইউনিট 2 মেমারি।
ইউনিট 2-তে। মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্রটা।
মহিলা।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি প্রিসাইডিং অফিসার।
Presiding officer. এটা কি আপনার কতবার আপনি ডিউটি করছেন এটা নিয়ে?
আমি এবার প্রথম প্রিসাইডিং অফিসার।
এবারই ফার্স্ট। এক্সপিরিয়েন্সটা কীরকম হচ্ছে?
এক্সপেরিয়েন্স বলতে এখন তো আপাতত এসে নাম রেজিস্টার করলাম, ফোন মোবাইল নাম্বার রেজিস্টার করেছি, আর এখন ভোটের জিনিসপত্র বিইউ সিইউ আর ভিভিপ্যাট নেবো বলে লাইনে দাঁড়িয়ে আছে।
বেশ। কোথাও দাঁড়িয়ে কি মনে হচ্ছে কোথাও দাঁড়িয়ে একটু নার্ভাস ফিল করছেন? কারণ ভোটের তো সাম্প্রতিক বিষয়গুলো তো জানেন, সেখানে দাঁড়িয়ে নিরাপত্তার দিকগুলো, এই সমস্ত বিষয় নিয়ে কোথাও দাঁড়িয়ে কি আপনি কোথাও দাঁড়িয়ে কি আশঙ্কা বা কোনো রকম একটা সমস্যা তৈরি হবে বলে কি মনে করছেন কোথাও?
মনে করছি না একদম সেটা বলবো না, কিন্তু তাহলেও মনে একটা ভরসা আছে, সেন্ট্রাল ফোর্স তো আছে।
শুরু করেন, আমাদের করেন।
আর প্রথমবার দায়িত্বে এসে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব সামলানো, এটা কতটা এক্সাইটমেন্ট?
হ্যাঁ, এটা তো ভীষণ এক্সাইটেড।
03212276400 অথবা 9474147604।